আজকের গোপাল ভাঁড়ের গল্প সবাইকে দেখছি অথচ কাউকে দেখছি না। কয়েক মাস হলো গোপালের বিয়ে হয়েছে। বউ পিত্রালয়ে। গোপাল বউ আনবার জন্য শ্বশুর বাড়িতে একদিন উপস্থিত হল। খালি হাতে কি আর কুটুম বাড়ি যাওয়া যায়? তাই গোপাল এক হাঁড়ি দই ও জোড়া ইলিশ নিয়ে সেখানে গিয়েছিল। শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়ি শালা শালিরা সবাইকে সে দেখতে পেল, কিন্তু ঘোমটা পড়া নতুন বধূকে কোথাও দেখতে পেল না। শ্বশুর শাশুড়ি অবশ্য নতুন জামাইকে খুবই আদর যত্ন করলেন। শাশুড়ি সর্বক্ষণ তার কাছে থেকে জামাইয়ের সুখ সুবিধার তদারকি করলেন। শ্বশুর শাশুড়ির সামনে শালা বা শালিকে মুখ ফুটে কি আর স্ত্রীর কথা জিজ্ঞাসা করা যায়? দরজার কোণে অন্তত ঘোমটা পড়া নিশ্চয়ই কাউকে দেখা যাবে। কিন্তু অনেকক্ষণ পার হয়ে গেলেও স্ত্রীর আবির্ভাব ঘটল না। গোপাল তখন কি আর করে? সে অধৈর্য হয়ে শাশুড়ির সামনেই বলে ফেলল, সবাইকে দেখছি অথচ কাউকে দেখছি না। চালাক শালিকারা গোপালের কথার অর্থ বুঝতে পারল। তারা মুচকি হেসে বলল, কাউকে দেখবেন কি করে জামাইবাবু? আপনি যাকে দেখবার জন্য ব্যগ্র সে আজ সকালে 10 ক্রোশ দূরে মাসির বাড়ি বেড়াতে গেছে, 3 দিন পরে ফিরে আসবে। অবশ্য সে তো আর জানে না তার বর এমন হুট করে এসে উপস্থিত হবে। আপনার অবস্থা বুঝতে পারছি জামাইবাবু, এ অবস্থায় সবাইকে দেখলেও কাউকেই দেখা যায় না।